কাজল অনুব্রত গোষ্ঠী দ্বন্দ্বর মধ্যেই বিজেপি জমি শক্ত করতে সিউড়ি ২ নম্বর ব্লকে পুরন্দরপুর স্কুল মোড়ে পরিবর্তন সভা করল বিজেপি। তৃণমূলের দলীয় কার্যালয়ের ঢিল ছোড়া দূরত্ব মাইক বেঁধে মঞ্চ করে পথসভা করল বিজেপি। এখানে টাকা ভাগাভাগি নিয়ে নিজেদের মধ্যে লড়াই বলে দাবি করেন বিজেপি জেলা সহ সভাপতি কৃষ্ণকান্ত সাহা। যদিও তাদের এই কর্মসূচি গুটি কয়েক লোক এনে ভোটের আগে এই কর্মসূচি করছে। এখানে কোন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বা বিক্ষুব্ধ বলে কিছু নেই, জানান সিউড়ি ২ নম্বর ব্লকের তৃণমূল ব্লক সভাপতি নুরুল ইসলাম। আগামী দিন কি তৃণমূলের একটা গোষ্ঠী কি বিজেপিকে পিছন থেকে সমর্থন করবে, প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে।
রাতের অন্ধকারে, দিনের অন্ধকার আর রাতের অন্ধকার। এখানে এক বাঘা নেতা, উনি নাকি বহুদিনকার পুরনো নেতা, উনি নাকি মমতা ব্যানার্জির সঙ্গে নেতৃত্ব দিয়ে নেতা হয়েছেন। এই সিউড়ি টুর এক বাবু। আচ্ছা, আপনি বলছেন, রাস্তাঘাটে বলছেন যে কি না, আমি কেবলমাত্র একজনেরই জিন্দাবাদ বলবো, মমতা ব্যানার্জির জিন্দাবাদ বলবো, আমি অভিষেক ব্যানার্জির জিন্দাবাদ বলবো। আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি যখন রাজনীতিটা করতেন তখন অভিষেক ব্যানার্জি কোথায় ছিল? আপনার টিকি নেত্রীকে জিজ্ঞেস করবেন যে অভিষেক ব্যানার্জির জিন্দাবাদটা আপনি যে বলছেন বলবো, মনে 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 প্রশ্ন করুন যে আপনি যখন পার্টিটা করতেন তখন অভিষেক ব্যানার্জি ফিল্ডে ছিল না। তাই আপনি তার জিন্দাবাদ বলবেন, কার জিন্দাবাদ বলে আপনি এই মার্কেটে হাওয়া তুলতে চাইছেন, গরম তুলতে চাইছেন? একটার পর একটা এই ব্লকের একটার পর একটা গ্রামকে খালি করেছেন। কেউ যদি বিজেপির পতাকা নিয়ে এগিয়ে গেছে, কেউ যদি বিজেপির মিটিং মিছিলে গেছে, তার ঘরে অত্যাচার করেছেন, তার বাড়িতে আপনি লাঠি চার্জ করে তার ঘর বাড়িটা ভেঙে দিয়েছেন। এখানে বসে আছে। আমি বলতে চাই, নেতা, সময় সব সময় সমান যায় না, সময় সব সময় সমান যায় না। তাই আজকে দেখুন কি দুরবস্থা। আজ তৃণমূল তৃণমূলকে ঘর ছাড়া করছে, একটা তৃণমূল অন্য তৃণমূলকে মারছে। আমরা এতে বিশ্বাসী নয় বন্ধু, আমরা এতে বিশ্বাসী নয়।